অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম দেপোর্তিভো আলভেজ এর মধ্যকার ম্যাচ দিয়ে লা লিগার ইতিহাসে এক ক্লাবের একমাত্র কোচ হিসেবে 700তম ম্যাচের কোচিং করার রেকর্ড গড়লেন দিয়েগো সিমিওনে। দিয়েগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছিলেন 23শে ডিসেম্বর 2011 সালে। কোচ হিসেবে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে এখন পর্যন্ত তিনি 700টি ম্যাচ খেলিয়েছেন, যার মধ্যে 414টিতে জয় পেয়েছে তার দল, ড্র করেছে 153টি ম্যাচ, পরাজয় 133টি। লা লিগার শিরোপা জিতেছেন দুইবার, কোপা দেল রে একবার, ইউরোপা লিগ দুইবার, সুপার কাপ দুইবার এবং দুইবার চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ হয়েছে তার দল। বন্ধুরা, অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।